বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া তামিজি রহমতুল্লাহ ইবনু আউন রহমতুল্লাহ হতে বর্ণিত।
ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া তামিজি রহমতুল্লাহ ইবনু আউন রহমতুল্লাহ হতে বর্ণিত।
তিনি বলেন, আমি নাফি রহমতুল্লাহকে একথা জানতে চেয়ে পত্র লিখলাম যে, যুদ্ধের পূর্বে বিধর্মীদের প্রতি দ্বীনের দাওয়াত দেয়া প্রয়োজন কিনা।
তিনি বলেন, আমি নাফি রহমতুল্লাহকে একথা জানতে চেয়ে পত্র লিখলাম যে, যুদ্ধের পূর্বে বিধর্মীদের প্রতি দ্বীনের দাওয়াত দেয়া প্রয়োজন কিনা।
ইবনু আউন বলেন, তখন তিনি আমাকে লিখলেন যে, এ প্রথা ইসলামের প্রারম্ভিক যুগে ছিল।
ইবনু আউন বলেন, তখন তিনি আমাকে লিখলেন যে, এ প্রথা ইসলামের প্রারম্ভিক যুগে ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানু মুস্তালিকের উপর অতর্কিত আক্রমণ করলেন এমন অবস্থায় যে তাদের পশুদের পানি পান করানো হচ্ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানু মুস্তালিকের উপর অতর্কিত আক্রমণ করলেন এমন অবস্থায় যে তাদের পশুদের পানি পান করানো হচ্ছিল।
তিনি তাদের যোদ্ধাদের হত্যা করলেন এবং বাকিদের বন্দী করলেন।
তিনি তাদের যোদ্ধাদের হত্যা করলেন এবং বাকিদের বন্দী করলেন।
আর সেদিনই তার হস্তগত হয়েছিল।
আর সেদিনই তার হস্তগত হয়েছিল।
ইয়াহিয়া বলেন যে, আমার মনে হয় তিনি বললেন
ইয়াহিয়া বলেন যে, আমার মনে হয় তিনি বললেন
জুআইরিয়া কিংবা নিশ্চিতরূপে বলেছেন হারিসের কন্যা।
জুআইরিয়া কিংবা নিশ্চিতরূপে বলেছেন হারিসের কন্যা।
বর্ণনাকারী বলেন, এ হাদিস আমাকে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন।
বর্ণনাকারী বলেন, এ হাদিস আমাকে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন।
তিনি তখন সে সেনাদলের মধ্যে ছিলেন।
তিনি তখন সে সেনাদলের মধ্যে ছিলেন।